অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় সূর্য জয়কে বারবার প্রশ্ন করলে দীপার সম্পর্কে সূর্য জয় বলে, হ্যাঁ আমি জানি তোর স্ত্রীর নাম দীপা সেনগুপ্ত আর তোর স্ত্রী অফিসে আছে, তুই অফিসে গেলেই দেখতে পাবি তোর স্ত্রীকে। উর্মি বলে, জয় তুমি যা বলছো ভেবে বলছো তো? জয় সূর্যকে বলে, দাদাই তুই তোর স্ত্রীর সঙ্গে দেখা করতে চাস তো তাহলে অফিসে চল। সূর্য বের হতে গেলে হোঁচট খেয়ে পড়ে যায়। সূর্যকে বেশ স্বাভাবিক লাগে। সূর্যকে আবারও অসুস্থ করার জন্য উর্মি জলের গ্লাসে আবারও ওষুধ মিশিয়ে নিয়ে আসে আর সূর্যকে খেতে বলে জলটা। রূপা বুঝতে পারে কাকিয়া আবারও ওই জলে ওষুধ মিশিয়ে দিচ্ছে। রূপা ওই জলের গ্লাসটা ধাক্কা মেরে ফেলে দেয়। প্রবীর বলে, রূপা দিদি ভাই কি করছো কি তুমি? রূপা বলে, আমি ঠিকই করছি। কাকিয়া তোমাকে বলেছে না তুমি আমার বাবাকে কোনো খাবার দেবে না, আমার বাবার ধারে কাছেও তুমি ঘেসবে না। রূপা একটা জলের বোতল নিয়ে আসে, যা দেখে উর্মি বুঝতে পারে রূপা তার কারসাজি ধরে ফেলেছে। তখন উর্মি কুন্তলাকে মেসেজ করে সবটা জানিয়ে দেয়। কুন্তলাকে বলে, আমার হাত থেকে দাদাইকে আর কোনো কিছু খাওয়ানো সম্ভব হচ্ছে না, আমাদেরকে অন্য প্ল্যান করতে হবে, দাদাইয়ের শরীরে কোনো ওষুধ ঢুকছে না। অন্যদিকে সূর্য শুধু তার স্ত্রীর কথাই ভেবে চলেছে, তার স্ত্রীর কাছে কি করে সে যাবে। অন্যদিকে কুন্তলা উর্মির মেসেজ দেখে রুডিকে বলে, কি করব কিছুই বুঝতে পারছি না, উর্মি তো সূর্যকে ঠিকভাবে ওষুধটাই দিতে পারছে না। এই উর্মিটা একদমই বোকা, কিন্তু আমাকে সুযোগ বুঝে থ্রেট দিতে ভুলছে না। আর এই রূপাটাও হয়েছে মায়ের মতো, আমাকে সবসময় চোখে চোখে রাখছে, আমাকে সাত পাঁচ অনেক কথা শোনাচ্ছে। এদের কাউকে আমি ছাড়বো না, সবার আগে দীপার কাছ থেকে ওর কাছের মানুষগুলোকে কেড়ে নেব। রুডি বলে, মম তুমি চিন্তা করো না, এবার দেখো আমি কি করি। সবার আগে আমি হাতিয়ার করব ওই রূপাকে। কুন্তলা রুডিকে বলে, তুমি ওই রূপাকে কিছু করতে যেও না, ও হচ্ছে দীপার মেয়ে, এর আগে একবার বাজে কিছু করতে গিয়ে মরতে বসেছিল ওর হাতে, তাই তুমি রূপাকে কিছু করতে যেও না। রুডি বলে, মম ওটা একটা অ্যাক্সিডেন্ট ছিল, আর এবার যা করবো ভেবেচিন্তেই করবো। এবার হাতিয়ার হিসেবে আমি ব্যবহার করব আমার সৎ ভাইকে কৃষ্ণকে, এবার আমি আমার দাদা সাজবো। কি করতে চাইছে রুডি বুঝতে পারে না কুন্তলা। রুডি বলে, মম করে ফেলেছি, ওই সোনা আর কৃষ্ণর ফোন আমি হ্যাক করে ফেলেছি, এবার এই দুজনকে নিয়েই আমি খেলবো। ওই বোকা সোনাটাও বিশ্বাস করে নেবে কৃষ্ণকে। অন্যদিকে সূর্য যখন কারোর কথা শোনে না, দীপা তখন গিয়ে সূর্যকে নিচ থেকে উঠায় আর সূর্যকে ঘরে নিয়ে যায়, সূর্যের সেবা করতে থাকে। উর্মি ভাবতে থাকে, না না এবার তো এই মেয়েটাকে সন্দেহ হচ্ছে, কে এই মেয়েটা, আমাকে বুঝতেই হবে বিষয়টা। এরপর সোনা যখন সূর্যকে খাওয়াতে যায়, সূর্য কিছুতেই সোনার হাতে খায় না, সোনাকে ঘর থেকে দূর দূর করে তাড়িয়ে দেয়। তার স্ত্রীর নামে কেউ কিছু বললে সে একদমই সহ্য করতে পারে না। দীপা নিজে হাতে সূর্যকে খাবার খাওয়ায় আর বলে, তুই চিন্তা করিস না, তোর স্ত্রী ঠিক ফিরে আসবে। অন্যদিকে দেখা যায় রুডি তার প্ল্যান অনুযায়ী সোনার ঘরের বাইরে দাঁড়িয়েই সোনাকে মেসেজ করে। রুডি কৃষ্ণর নাম্বার হ্যাক করে রুডি সোনাকে মেসেজ দেয় যে আমার রুডির ব্যাপারে তোমাকে অনেক কিছু জানানোর আছে, আমি রূপাকে এসব জানাতে চাই না। রূপা হুটহাট করে রেগে গিয়ে উল্টোপাল্টা সব করে ফেলে, তাই আমি আলাদা করে তোমাকে কিছু বলতে চাই, তুমি বাগানে এসো। রুডির কথা শুনে সোনা বাগানে যেতে রাজি হয়ে যায়। এরপর রুডি সোনার নাম্বার হ্যাক করে কৃষ্ণকে মেসেজ করে। সোনা কৃষ্ণকে মেসেজ দেয়, রুডি তোমার সঙ্গে আমার কিছু কথা আছে, তুমি রূপাকে জানিও না। কৃষ্ণ ভেবে নেয় হয়তো তাকে বড় দাদা হিসেবে সোনা কিছু বলতে চাইছে, তার শোনা উচিত, তাই কৃষ্ণ বেরিয়ে পড়ে সোনার সঙ্গে দেখা করার জন্য। রূপা তখন বলে, কোথায় যাচ্ছ কৃষ্ণ? তবে সোনার বারণের কারণে কৃষ্ণ রূপাকে কিছু বলে না। অপরদিকে দীপার ফোনে ফোন আসে আর একজন ডাক্তার জানায় অবিনাশ অসুস্থ, হসপিটালাইজড। দীপা বুঝতে পারে তাকে যেতে হবে। দীপা সূর্যকে বলে, আমাকে একটু যেতে হবে, কিন্তু সূর্য দীপাকে যেতে দিতে চায় না, হাত ধরে টানাটানি করে। সূর্য পড়ে যেতে চায়, তখনই সেখানে উর্মি আসে আর বলে, আমি দেখেছি তুমি দাদার সঙ্গে কি করছিলে, দাদাই অসুস্থ মানুষ, তুমি ওর হাত ধরে কেন টানাটানি করছিলে? তবে সূর্য যে হাতে ব্যথা পেয়েছিল সেটা ঠিক হয়ে যায়। অপরদিকে দীপা যে মুখে স্টিকার লাগিয়েছিল সেটা মেঝেতে পড়ে যায় আর উর্মি সেটা দেখে হাতে নেয় আর ভাবে, এটা কি, এটা তো ওই মেয়েটির মুখে ছিল, তার মানে ও দীপা। ঠিক সেই সময় রূপাও সেখানে আসার বলে, না না, কাকিয়ার হাত থেকে মাকে বাঁচাতে হবে, না না হলে তো কাকিয়া মাকে ধরে ফেলবে। অপরদিকে সোনা বাগানে গিয়ে দাঁড়ালে রুডি কৃষ্ণর মতো সেজে পেছন থেকে সোনাকে জড়িয়ে ধরে আর সোনার মুখের মধ্যে একটা বস্তা ঢুকিয়ে দেয় আর সোনাকে উল্টোপাল্টা ভাবে চুমু খেতে থাকে। এমন ভাবে সোনাকে স্পর্শ করতে থাকে যে সোনা ভেবে নেয় যে কৃষ্ণ তাকে বাজেভাবে স্পর্শ করছে। সোনা কৃষ্ণর ওই শার্টটা শুধু দেখতে পায়, তার মুখ দেখতে পায় না। সোনা বাঁচাও বাঁচাও বলে চিৎকার করতে থাকে। সোনার মুখ থেকে কাপড় সরানোর আগেই রুডি সেখান থেকে পালিয়ে যায় আর ঠিক তখনই সেখানে কৃষ্ণ আসে। কৃষ্ণ এসে সোনার মুখ থেকে বস্তাটা সরায় আর বলে, কি সোনা, তোমার এ অবস্থা কেন? সোনা কিছু না বলে আগে কৃষ্ণকে ঠাটিয়ে একটা চড় মারে আর বলে, বেয়াদব, তুই আমার সঙ্গে অসভ্যতামি করছিস। এই বলে কৃষ্ণকে অ্যাকিউজ করতে থাকে নানাভাবে। কৃষ্ণ সবটা মাথার উপর দিয়ে যায়, কারণ কৃষ্ণ তো কিছুই করেনি। অপরদিকে দেখা যায় দীপা হসপিটালে পৌঁছে দেখতে পায় তার মুখে স্টিকারটা নেই। দীপা ভয় পেয়ে যায়, স্টিকারটা তো সূর্যের রুমে পড়েছে, তাহলে কি ওটা উর্মির হাতে পড়ে গেল? দীপা বুঝতে পারে সে ধরা পড়ে গেছে। অন্যদিকে উর্মি সত্যি সত্যিই ধরে ফেলে যে ওটা দীপালি নয়, দীপাই। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে ওই চক্রান্তকারী রুটি যেন ধরা পড়ে আর কৃষ্ণকে যেন সোনা ভুল না বোঝে? কমেন্ট করে জানাতে ভুলো না।